গাজীপুরের জামাই মেলায় আসছি, 1 কেজি ওজন একটা মিষ্টি নিলাম, সবাই মিলে খাইতেছে, খুবই মজাদার।
গ্রামীণ এই মেলার মূল আকর্ষণ মাছ হলেও মিষ্টির নানা আয়োজন যে কারো নজর কাড়বে। থরে থরে সাজানো ঐতিহ্যবাহী সব মিষ্টান্ন, বালিশ মিষ্টি থেকে শুরু করে চমচম, কি নেই এখানে।
গরম গরম জিলাপি আসলে এই চুলার পাশে বসেই আসলে ভাজছে, তার পাশেই গরম গরম জিলাপি আর তুলছে। এটা দেখেই কিন্তু অনেকটা লোভনীয় লাগে।
পৌষের শেষ দিনে কালীগঞ্জবাসীর কাঙ্ক্ষিত এই দিনটি আসে। এই দিনে গাজীপুরের কালীগঞ্জের জনপদ উৎসবের আমেজে রঙিন হয়ে ওঠে। দোকানিরা খেলার মাঠে পসরা সাজিয়ে বসে। ভোর হতেই শিশু কিশোররা শুরু করে ছুটোছুটি। প্রায় ২৫০ বছরের ঐতিহ্য কালীগঞ্জ উপজেলার বিনিরাইলে বসে এ গ্রামীণ মেলা। শুরুতে মেলাটি মাছের মেলা নামে পরিচিত হলেও বর্তমানে তা জামাই মেলা নামে পরিচিতি পেয়েছে। সকালের কুয়াশা কাটতেই মেলা প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে নানা বয়সী মানুষের পদচারণায়। শিশুরা বড়দের কাছে বায়না ধরে টমটম গাড়ি, চরকি, নানা রঙের পুতুল ও বেলুন কিনে দেওয়ার জন্য। তবে মেলায় যারা এসেছেন তাদের নজর কাড়ছে পাহাড়ি রকম মিষ্টির আয়োজন। একবারের জন্য হলেও স্বাদ নিচ্ছেন সবাই।
ভাই চারজন নিলাম, 1 কেজি 400 টাকা। ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে।
আমাদের জামাই মেলা চলতেছে, তো এখানে আসলাম আমরা, খাইলাম এবং টেস্ট করলাম। তো এ হচ্ছে গা বালিশ আর কি, বালিশ মিষ্টি বলা হয়। তো টেস্ট করলাম, আগে টেস্ট করে দেখেন কিরকম লাগে। না, ভালোই চলে আলহামদুলিল্লাহ, ভালোই মিষ্টিটা ভালোই চলে।
নেই ঢাকঢোল, নেই কোনো মাইকিংয়ের ব্যবস্থা, তবুও লোকে লোকারণ্য চারপাশ। কেউ এসেছেন পরিবার নিয়ে, আবার কেউ বন্ধু বান্ধব নিয়ে। সবার উদ্দেশ্য এক, ঐতিহ্যবাহী এসব মিষ্টির স্বাদ গ্রহণ করা। দোকানে বসে খাবার পাশাপাশি কেউ আবার পরিজনদের জন্য নিয়ে যাচ্ছেন বাড়িতে।
আমি আমার পরিবার নিয়ে আসছি দেখার জন্য, দেখলাম অনেক ভালো লাগলো। কিন্তু এই জায়গায় আপনার অনেক শুনেছি যে কালীগঞ্জ ঐতিহাসিক জামাই মেলায় 3 কেজি 4 কেজি ওজনের মিষ্টি পাওয়া যায়, কিন্তু আমি এখন মিষ্টি পেয়েছি 1.5 কেজি ওজনের। এই কারণে আমি ওনাদেরকে বললাম যে 1.5 কেজি ওজনের মিষ্টি 300 মিটার পাওয়া যায়, তাহলে আপনাদেরও পাওয়া যায় না কেন? তাহলে আমরা তো আসছি জামাই মেলায়, জামাই মেলা দেখার জন্য আসছি, এক ঐতিহাসিক জামাই মেলা কালীগঞ্জ।
এটা বালিশ মিষ্টি বানাইছি, বালিশ মিষ্টি বলির মধ্যে ফিমেল মিষ্টি, সবাই মিলে খেতে পারে। এটা হলো আপনার পুতা মিষ্টি, এটা পুতা মিষ্টি বানাইছি পাবলিকের জন্য। এটা পুতা মিষ্টি, পুতার মতন, পাটার মতন, পাটার মাঝে পুতা ডালিয়া পিষে এই ধরনের। এই কারণে 45 বছর ধরে আমি এখানে দোকানদারি করি। আমার বাজারে দালান বাজার, বিসমিল্লাহ মিষ্টান্ন ভান্ডার।
কত টাকা ভাই?
চারটা চামচ দেন।
মিষ্টির পাশাপাশি ঐতিহ্যবাহী মেলায় চোখে পড়বে জিলাপির ভিন্ন রকম এক আয়োজন। সামনে বসেই ফুটন্ত তেলে জিলাপি তৈরি, তারপর আসল খেজুরের রসে ভিজিয়ে পরিবেশন করা হচ্ছে। পুরো আয়োজন এক নজর দেখলেই যে কারো জিভে জল চলে আসে।
ভাই, আমরা দালান বাজার দেখতে আসছি, জিলাপি, মিষ্টি, দই, রসমালাই, কাঁচাগোল্লা, সন্দেশ, মালাইকারি নিয়ে আসছি বেচার জন্য।
মানে কেন এই গরম গরম জিলাপি আসলে এই চুলার পাশে বসেই আসলে ভাজছে, তার পাশেই গরম গরম জিলাপি আর তুলছে। এটা দেখেই কিন্তু অনেকটা লোভনীয় লাগে। একটু খেয়ে দেখতে চাই। মানে আসল গুড়ের স্বাদ আপনি পাবেন এখানে। আসলে আমি যদি একটু দেখাই, আসলে পুরোপুরি গুড় দিয়ে বানানো এই রসের মধ্যে কিন্তু এই জিলাপিটা চোবানো হচ্ছে, তারপর আসলে তোলা হচ্ছে। এক কথায় প্রকৃত আসল গুড় বলতে যেটা বোঝায় সেটা আসলে এটা না খেলে বোঝা যাবে না।
মেলাকে ঘিরে এলাকায় উৎসবের আমেজ, কয়েক লক্ষ মানুষের সমাগমে মুখরিত মেলা প্রাঙ্গণ। ২৫০ বছরের এই ঐতিহ্য ধরে রেখেছে গাজীপুরের কালীগঞ্জবাসীর। গ্রাম্য মেলার এই ঐতিহ্য যুগ যুগ ধরে অক্ষুণ্ণ থাকুক, এমনটাই প্রত্যাশা সবার।